ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? ভাই আমি ইমিগ্রেশনে আটক ছিলাম 10 মিনিট, ঠিক আছে? ইমিগ্রেশনে আটক ছিলাম 10 মিনিট। পরে ইমিগ্রেশনে আমার ইমিগ্রেশনের যে কম্পিউটারে যে বসাতে মহিলা পড়ছিল, মহিলা বলতেছে যে আপনার নাম কি আনোয়ার? আমি কি জি আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। বলছে আরবিতে ইনতাসি স্মোক। তো পরে বললাম যে আনা ইসলাম আনোয়ার হোসেন। কোথায় গেল তাল যাওয়া যাত। পরে আপনার এয়ারপোর্টের ভিতরেই আরেকটা রুম আছে আলাদা, যাওয়া যেত বড় মন্দির, ওইখানে পাসপোর্ট আমার আধা ঘন্টা আটক ছিল। পরে কিছুক্ষণ পরে বললো যে আল্লাহ তাল। গেলাম আর এক জায়গায়, আরেকটা ইমিগ্রেশন পুরুষ পড়ছে, ওই জায়গায় যাওয়ার পরে সিল মারলো, বললো আল্লাহ মাসি মাসি এমসি, বললো যাও। পরে আলহামদুলিল্লাহ ওকে। আমি আপনার বয়স 3 বছর কমাইছি, আর হচ্ছে নাম মোহাম্মদ রানা ছিল, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন করছি। পুরা নাম, মা বাপ, গ্রাম ঠিকানা যা আছে সব আগের মতো সেম, শুধু আমার নামটা চেঞ্জ হয়েছে ব্যাস। এখন নামের বিষয় নিয়ে তেমন একটা সমস্যা হয় না ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আমাদের চ্যানেলে আমরা সবসময় সৌদি আরব প্রবাসীদের নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও টপিক হচ্ছে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে চলে গেছেন, আপনার পাসপোর্ট সংশোধন করছেন, একদম পুরো খোলাসা করে বলে নিই। আজকে আমি যে ভাইয়ের হোয়াটসঅ্যাপটি আপনাদের সাথে শেয়ার করছি, উনি আগে সৌদি আরব ছিলেন, সৌদি আরব থেকে বাংলাদেশে চলে গেছেন। বাংলাদেশে এসে যখন ওনার এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট বানাইছেন তখন ওনার পুরা নামটাই চেঞ্জ হয়ে গেছে। আগে নাম ছিল রানা মিয়া, বর্তমানে নাম হয়েছে আনোয়ার হোসেন। I mean বুঝতেই পারছেন, নাম সম্পূর্ণটাই চেঞ্জ করে ফেলছে। অনেকে পাসপোর্ট সংশোধন করেন, কেউ নামের সারনেম চেঞ্জ করেন, কেউ নামের টাইটেল চেঞ্জ করেন, অথবা একটা দুইটা অক্ষর অনেকেই চেঞ্জ করেন, কিন্তু ওনার ক্ষেত্রে পুরা নামটাই চেঞ্জ করে ফেলছে। তো আজকে আমরা দেখব উনি কি আসলে সৌদি আরবের ভিসা পাইছে কিনা এবং যদি ভিসা পেয়েও থাকে সৌদি আরব আসতে পারছে কিনা। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও দেখলে পাসপোর্ট সংশোধন নিয়ে আপনাদের অনেক ভুল ধারণায় কেটে যাবে। প্রথমে আমরা শিওর হয়ে নেই যে উনি আসলেই কি ওনার পাসপোর্ট সংশোধন করছে কিনা বা নাম পরিবর্তন করছে কিনা, ওনার মুখ থেকে শুনে আমরা আগে শিওর হয়ে নেই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? ভাই 2.5 বছর যখন হয়েছিল আমার, তখন আমি পেপারটা বাইর করছিলাম। তো এখন আমার 3.5 বছর হয়েছে। আপনার একটা ভিডিও দেখছিলাম, ভিডিও দেখার পরে আপনি বলছেন যে মানায়াত কুল থাকাকালীন আপনি ঢুকতে পারবেন না, ঠিক আছে? তখন আমার 3.5 বছর হয়েছে, আপনি দেখলাম ভিডিওর মধ্যে আরেকটা পেপার আপনারা বাইর করে দেন, কয় বছরের লেগে আমার মানায়াত কুল দিয়ে রাখছে, কয় বছরের জন্য এই পেপারটা। এখন আমার পাসপোর্ট আর আইডি কার্ডের সাথে মিল নাই। এখন আমি আইডি কার্ড অনুসারে আমি পাসপোর্ট বানাইতেছি। আগে ছিল নাম মোহাম্মদ রানা মিয়া এবং বয়স 3 বছর কম বেশি পাসপোর্টের সাথে, আইডি কার্ডের সাথে মিলাই করতেছি ভাই। এটা লাগে কোনো ঝামেলা হবে ভাই, জানাবেন একটু। ভাই এই হচ্ছে আমার আইডি কার্ড, এই হচ্ছে আমার পাসপোর্ট। আগে আমার কি এখন ই পাসপোর্ট হবে, আইডি কার্ডের সাথে আমার মিল নাই, বয়স নাম, ঠিক আছে ভাইয়া?
তো আপনারা শুনছেন যে ওনার নাম আগে ছিল রানা মিয়া, এখন বর্তমানে নাম আনোয়ার হোসেন হবে। এখন ওনার পাসপোর্ট বানাই নাই, আমাকে বলতেছে যে ভাই আসলে বানাবো কিনা বা কোনো সমস্যা হবে কিনা। তো আমি ওনাকে বললাম যে ভাই সমস্যা না, আপনি নতুন পাসপোর্ট ই পাসপোর্ট বানান। অবশ্যই আপনাকে ই পাসপোর্টে বানাতে হবে, এখানে সংশোধন করার কোনো সিস্টেম নাই, যেহেতু বাংলাদেশে এনআইডি কার্ড দিয়ে আপনাকে সবাইকে বর্তমানে ই পাসপোর্ট বানাইতে হয়। ওনার আরও কয়েকটা বয়স শুনি আমরা।
ভাই সমস্যা নেই, ওকে। দুবাই না পারলে তো, দুবাইটা না কাজ করলে তো সমস্যা নাই, ওকে। হ্যাঁ দেখছি দেখছি ভাই, দেখছি দেখছি নমুনাটা দেখছি, একটা ভয়েস দেন। আমি তো সব আরবি, আমি আরবি ভাষা বুঝি কিন্তু লেখা বুঝি।
ভাই আপনার নাম তো দেখি একদম পুরোই চেঞ্জ করে ফেলছেন। এমডি আনোয়ার হোসেন থেকে, সরি, এমডি রানা মিয়া থেকে এমডি আনোয়ার হোসেন, নাম তো দেখি একদম পুরোই চেঞ্জ করে ফেলছেন ভাই।
দুইটা তিনটা নাম ভাই, একটা মানুষের দুইটা তিনটা নাম থাকতেই পারে, ঠিক আছে, কিছু করার নাই। কিন্তু সৌদি আরব
এরপর উনি ওনার পাসপোর্ট আসছে, I mean E passport বানাইতে দিছে, বানানোর পর যে পাসপোর্টটা আসছে তখন আমাকে বললো যে ভাই পাসপোর্ট আসছে।
ভাই নতুন পাসপোর্ট এখনো করি নাই তো, পাসপোর্ট করি নাই, আপনার অপেক্ষায়। আপনি যদি বলেন আমার সৌদি আরবে লাইন ক্লিয়ার, আমি লগে লগে পাসপোর্ট করবো। আর যদি বলেন ক্লিয়ার না, তাহলে আমি পাসপোর্ট অযথা করবো না, অন্য দেশের জন্য বানাবো আর কি। তো এখন সমস্যা হচ্ছে আমার তো এমআরপি পাসপোর্ট সবারই জানেন, এখন এমআরপি পাসপোর্ট ব্যান করে দিল, এখন ই পাসপোর্ট নতুন। তো আমার তো আইডি কার্ড ভাই মনে করেন মোহাম্মদ আনোয়ার হোসেন, আর আমার পাসপোর্টের নাম হচ্ছে এমডি রানা, এটা আমি মৌখিকভাবে বানাইছিলাম জন্ম নিবন্ধন দিয়া। তো এখন তো আমার আইডি কার্ড আনোয়ার, তো আইডি কার্ড আনোয়ার, পাসপোর্ট করতে হবে ই পাসপোর্টের বেলায় আনোয়ার, এছাড়া কোনো উপায় নাই ভাই। এই হলো সমস্যা, পাসপোর্ট এখনো বানাই নাই, আগের পাসপোর্টটা দিছি আর আইডি কার্ডটা দিছি, দেখেন কেমন। আসসালামু আলাইকুম ভাই, পাসপোর্টটা বানাইছি ভাই, কেমন হয়েছে দেখছেন? কি ব্যাপার, বাংলাদেশে ট্রাভেলসে তো আমার ভয় লাগায়, 100% ভিসা লাগাবে না এই পাসপোর্টে, যেহেতু আপনি পাসপোর্ট নাম পরিবর্তন করছেন 100%, মানে ভয় লাগাইলা। আর এর যে এটা হলো ম্যানেজার, আর যে মেইন মালিক হ্যাঁ ইনশাআল্লাহ আমি বাংলাদেশ পাস করে দেবো, সমস্যা নাই, সবকিছু করে দেবো। আমি চলে যেতেছি নামাজে, আজকে শুক্রবার।
আমি আপনাকে একটা কথা বলি বুঝছেন, ভিসা লাগবে, এয়ারপোর্টের রিস্ক যদি আপনি নিতে পারেন সমস্যা নাই, আপনি আপনার সৌদির সাথে কথা বলেন, এই দিক থেকে এত মাথা না ঘামিয়ে আপনি সৌদির সাথে কথা বলেন, কি বলছি বুঝছেন? আপনার এজেন্সি থেকে যদি আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করে আপনার ভিসা লাগবে, কোনো সমস্যা নাই, আপনি সৌদি আরবে যোগাযোগ করেন যে উনি এয়ারপোর্ট আসবে কিনা।
উনি নতুন পাসপোর্ট বানাই নিয়ে আসছে, সেম টু সেম পুরাতন পাসপোর্টের সাথে বর্তমান পাসপোর্টের নাম টোটালি কোনো মিল নাই, একদম পুরাই ডিফারেন্স। তো উনি আসছে সৌদি আরব, আমি আপনাদের একদম পুরো খোলাসা করে দিচ্ছি। দেখুন ওনার সাথে আমার অনেক কথা হয়েছে, উনি সৌদি আরব আসছে সেটাও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন উনি আসছে 1 নভেম্বর আসছে সৌদি আরব। ওনার একটা ভয়েস প্লে করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আসছে কিনা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন? ভালো আছেন? কালকে তো 12:25 আমার ফ্লাইট সৌদি এয়ারলাইন্স। আমি রানা ভাই, চিনছেন? এতদিন যোগাযোগ করলাম, তো একটু করে বাড়িয়ে যাবো বাড়ি থেকে, আলহামদুলিল্লাহ, মা বাপের দোয়া ইনশাআল্লাহ, আল্লাহ করিম।
এই যে উনি চলে আসছে, আমি ওনাকে জিজ্ঞেস করছি যে ভাই আপনি তো আসার কথা ছিল আসছেননি। উনি আমাকে সরাসরি একদম পিক পাঠাই দিয়েছে যে আলহামদুলিল্লাহ বোর্ডিং প্লাস ইমিগ্রেশন কমপ্লিট হইলাম। এটা মেবি উনি ইমুতে পোস্ট করছে, ডাজন্ট ম্যাটার। এখানে ওনার ভয়েসটা শুনি, টোটাল দুইটা ভয়েস আছে, এই ভয়েসগুলো শুনি তাহলে আপনারা ক্লিয়ার হবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। যাক আলহামদুলিল্লাহ, আমি খুব একটা ভয় পাইছিলাম, আতঙ্কের মধ্যে আছিলাম, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি সৌদি আরব ঢুকতে পারছি। এখন আমি গাড়িতে আছি, বাসায় যেতেছি ভাই। ওকে, আপনার অনেক অনেক ধন্যবাদ।
তো বা এয়ারপোর্টে আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? ইয়া আপনি যে বয়স সংশোধন করছেন, আপনি তো বয়স পুরোটাই চেঞ্জ করে ফেলছেন, হ্যাঁ? একটা ভয়েস দিয়েন তো, বা এয়ারপোর্টে বয়স সম্পর্কে কিছু জিজ্ঞেস করছি কিনা, বা একটা ভয়েস দিন আমারে, হ্যাঁ?
ইমিগ্রেশনে আমার ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? ভাই আমি ইমিগ্রেশনে আটক ছিলাম 10 মিনিট, ঠিক আছে? ইমিগ্রেশনে আটক ছিলাম 10 মিনিট। পরে ইমিগ্রেশনে আমার ইমিগ্রেশনের যে কম্পিউটারে যে বসাতে মহিলা পড়ছিল, মহিলা বলতেছে যে আপনার নাম কি আনোয়ার? আমি কি জি আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। বলছে আরবিতে ইনতাস স্মোক। তো পরে বললাম যে আনা ইসলাম আনোয়ার হোসেন। কোথায় আল্লাহ তাআল জাওয়াজাত। পরে আপনার এয়ারপোর্টের ভিতরেই আরেকটা রুম আছে আলাদা, যাওয়া যেত বড় মদির, ওইখানে পাসপোর্ট আমার আধা ঘন্টা আটক ছিল। পরে কিছুক্ষণ পরে বললো যে আল্লাহ তাআল। গেলাম আর এক জায়গায়, আরেকটা ইমিগ্রেশন পুরুষ পড়ছে, ওই জায়গায় যাওয়ার পরে সিল মারলো, বললো আল্লাহ মাসি মাসি এমসি, বললো যাও। পরে আলহামদুলিল্লাহ ওকে। আমি আপনার বয়স 3 বছর কমাইছি, আর হচ্ছে নাম মোহাম্মদ রানা ছিল, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন করছি। পুরা নাম, মা বাপ, গ্রাম ঠিকানা যা আছে সব আগের মতোই সেম, শুধু আমার নামটা চেঞ্জ হয়েছে ব্যাস। এখন নামের বিষয় নিয়ে তেমন একটা সমস্যা হয় না ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। আর আমি তো হরুপ খাইছি, হরুপ খাওয়ার পরে তো 3 বছর পার হয়েছে, 3 বছর 1 মাস হয়েছে, আমি আনাইতে পারছি। এটা হলো আমার ব্যাপারটা, বুঝছেন? এটা আমি দেখলাম বাংলাতে, তো এটা তো খুব সুন্দর, মানে বেশি একটা বড় ধরনের অকারেন্স না। আমি কফিলের কাজে উপস্থিত না, হরুপ ছিল, আলহামদুলিল্লাহ আমি আইতে পারছি ভাই, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
যাক আলহামদুলিল্লাহ, আমরাও ওনার সাথে আলহামদুলিল্লাহ বলি, কারণ সৌদি আরব আসা ভাগ্যের ব্যাপার আমি বলি, কারণ সৌদি আরব এখানে নবীর দেশ, আসলে অন্তত যদি আপনার কপালে থাকে অন্তত ওমরা হজটা করতে পারবেন। যাই হোক, উনি আসছে পাসপোর্ট সংশোধন করে। আবার বলতেছে আমাদেরকে ম্যাক্সিমাম ভাই এখনও কমেন্টস করতেছে, এখনও হোয়াটসঅ্যাপে নক করতেছে যে ভাই পাসপোর্ট সংশোধন করছি, আসতে পারবো কিনা। পাসপোর্ট সংশোধন নিয়ে আমার ইউটিউব চ্যানেলে আমি অনেকগুলো ভিডিও আপলোড করছি, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের ম্যাক্সিমাম ডাউট কেটে যাবে। আর এই ভিডিও দেখার পর অবশ্যই বাকি ডাউটগুলো কেটে যাবে সবার। পুরো নামই চেঞ্জ করে ফেলছে, আগে নাম ছিল রানা মিয়া, বর্তমান নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার হোসাইন। তো উনি তো পুরো নামই চেঞ্জ করে ফেলছে। এই ভাই আসতে পারছে, ইমিগ্রেশন ওনাকে নাম সম্পর্কে কিছু জিজ্ঞেস করে নাই। আর বাংলাদেশের ট্রাভেল এজেন্সি সম্পর্কে আমি একটু বলতে চাই। আপনারা অনেকে আমাদেরকে বলেন যে ভাই ট্রাভেল এজেন্সি বলতেছে যে ভিসা প্রসেসিং হবে না, এম্বাসি থেকে ভিসা দিবে না। ভাই এই নাটকটা জাস্ট ট্রাভেল এজেন্সিরাই করে, বুঝছেন? আপনাকে এটা ওটা বলে জাস্ট টাকা খাওয়ার ধান্দা, আর কিছু নাই। আপনারা এই ব্যাপারটা একটু সতর্ক থাকবেন। আমি আশা করি পাসপোর্ট সংশোধন নিয়ে আপনারা যারা চিন্তিত আছেন ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। বর্তমানে এখন পর্যন্ত আগে যে নিয়ম ছিল বর্তমানেও সেম নিয়ম, পাসপোর্ট সংশোধন করে সৌদি আরবে আসা যায়। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।